গাড়ি হ্যাঁ, তো এই গাড়ি সে <laughs> কি বলতেছি, সরি বন্ধুরা। তো এই যে গাড়ি আমাদের, এই গাড়িটা আমরা ঠিক করেছি, এখন আমরা যাব তারাপীঠ, তারাপীঠ যাব। তো গাড়ি খুললে এইসব, এই যে মেরা আমার জুতা আর এই যে ব্যাগ, গাড়িতে যাচ্ছি। তো এই দেখো আমরা পাহাড় ছেড়ে এখন চলে যাচ্ছি। তো উপরে উঠতে পারলাম না, খুব দুঃখিত বন্ধুরা। তো আমরা এখন যাব বাসুকিনাথ, তারপরে জানি কি একটা নাম আছে ভুলে গেছি। তা দেখো বন্ধুরা, রাস্তায় শুধু শুধু পাহাড় পাহাড়, গাছপালা, কিচ্ছু নেই, বাড়িঘর দেখা যাচ্ছে কি দেখো একটাও নেই, খুব কম, খুব কম। দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওই দেখো উপরে পাহাড়গুলো। তো ওখানে গাড়ির জন্য দেখা যাচ্ছে না। তো ওই যে পাহাড়, তো পাহাড়ে পাহাড়ে যাচ্ছি আর কি। ওই যে দেখো পাহাড়, কত বোমের গাড়ি, মানে সবাই যাচ্ছে দেখো। আর রাস্তা খুবই সুন্দর, এই দেখাচ্ছে পাহাড়, কি সুন্দর লাগছে দেখো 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 দেখো। তো দেখো এদিক দিয়ে কত সুন্দর লাগছে, খুব সুন্দর।
एनजीबी कौन डिस्ट्रिक्ट में पड़ता है? कुचबिहार। कुचबिहार डिस्ट्रिक्ट, बंगाल ना।
তো বাইরে প্রচন্ড রোদ্রু বন্ধুরা, আমরা গাড়ি এসি গাড়িতে বসে আছি। কি বলছি তোমাদেরকে, শরীর আর টানছে না, খুব ক্লান্ত। দেখতে তো পাচ্ছ, মানে এতটা হেঁটে আসার পরে আবার ঘোরাঘুরি আর ভাল লাগছে না। তো এখানে একবার এখন যাচ্ছি চিরকুটে, তো চিরকুটের পরে নামবো কিনা জানি না, তো চলো দেখা যাক। তো দেখো কি সুন্দর। হাই ফ্রেন্ড, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো প্লিজ প্লিজ। চিরকুট থেকে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, ভিতরে যেতে পারলাম না কেননা প্রচণ্ড শরীর খারাপ লাগতেছে, তো আর যাওয়া হলো না। আর এত রোদ্দুর, এত রোদ্দুর কি বলবো, দেখো দেখতে পাচ্ছ, যেতে পারছি না, পেট ব্যথা করছে প্রচণ্ড। দেখিয়ে দিলাম একটুখানি, যেতে পারছি না। এখনো খাওয়া দাওয়া হয়নি, কয়টা বাজে দেখছি, 11টা পার হয়ে গেছে। এখন আমরা হোটেলে একটা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, তো ভিতরে ঢোকা যাক। তো এটা কোন জায়গা আমার জানা নেই, তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, এতটা বেলা হয়ে গেছে, 2টা প্রায় পার হয়ে গেছে, 2:30 বাজে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো সবাই এখানে বসে গেছে, তো আমি একটু আসলাম তোমাদের দেখানোর জন্য। তো রুমগুলো খুবই সুন্দর, খাওয়া দাওয়া রুমগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই যে ভিতরে চলে আসলাম।
এখানে এখন খাওয়া দাওয়া করে নেবো। আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়ার পর তারপরে চলে যাবো। তারপর আচ্ছা, তোমরা দেখে দিচ্ছি, এখানে পাঁপড় ভাজা আছে, মানে করলা ভাজা, মানে একটা স্যালাড আর কি, সব কিছু মিশিয়ে। এখানে ডাল আছে, এখানে আলুর সবজি, আর এখানে তোমার একটা কি সবজি, একটা দই দিয়ে জানি না একটা সবজি এটা, আর এটা কি জানি না, তাও রায়তা নাকি বা আমার বর বলে দিচ্ছে। আর এটা রাইস। তো যাই হোক, রাইস বলছি ভাত বলছি, কিছু মনে করো না। তা খাওয়া দাওয়া ঘন্টা রাস্তা, 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা হবে, সম্পূর্ণ পাহাড় দিয়ে, মানে পাহাড় দিয়ে যাচ্ছি আর কি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আর ধরতে পারছি না মোবাইল, কেননা খুব মাথা ব্যথা করছে। আবার বলছি, সম্পূর্ণ পাহাড়। তো সামনে একটু দেখাচ্ছি। পাশে গাছ। বন্ধুরা দেখো, বৃষ্টি নেমে গেল, অনেকটা বৃষ্টি। তো এখন কাছে মানে দেখা যাচ্ছে কিনা দেখো, দেখা যাচ্ছে মনে হয়। বৃষ্টি নেমে গেছে অলরেডি। অনেকটা গরম ছিল, তখন বৃষ্টিটা নেমে ভালো হয়েছে, এত গরম থাকা যাচ্ছিল না। তো গাড়ির মধ্যে এসি আছে, তো তবুও এত গরম। তো ঠিক আছে চলো, দেখো কীরকম লাগছে এখন ওয়েদারটা, একদম ঠান্ডা। এখন কয়টা বাজে বলো তো? 3টা বাজে, 3টা 3:15। মনে হচ্ছে যে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই তো, তাই না? ওই জন্যই তোমাদেরকে টাইমটা বলে দিলাম, কেন ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গেল একদম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে 6:30। তো উঠে চান ধান করে এখন যাবো তারাপীঠ মন্দিরে। তো এখনও যাইনি, কালকে আসতে আসতে লেট হয়ে গেছে, যাওয়া হয়নি। তো এখন যাবো, তার জন্যই আর কি রেডি হয়েছি। তো যাওয়া যাক। আমরা এই হোটেলেই ছিলাম, তো এখানেই ছিলাম আমরা। আর এখন যাচ্ছি এখন মানে পূজা দেওয়ার জন্য। দেখি কি মানে লাইন দিতে লাগে না কি দিতে লাগে জানি না, এখন যাওয়ার পর দেখাই দেবো, দেখতেই পারবে তোমরা। গলা দিয়ে নামছে না কথা, কেননা জল খেয়ে নেই, এখনো জল খেতে হবে, এক ফোঁটা জল নেই এখানে। তো বাইরে গিয়ে জল ওষুধ খেতে হবে, তাহলে তারপর যাবো। তারাপীঠের এখানে জল ঢালছি আবার।
আমাদের লাইনে যেখান থেকে এখানে যাই হোক, ওখানে ধরে দিয়েছিল মোবাইলটা। ওই যে কত দূর পর্যন্ত সেটা যেতে হবে। ওই যে মার মন্দির দেখা যাচ্ছে, ওই যে মার মাথা, এই যে একটা আঙুলের নিচে মার মন্দির, ওখানে যেতে হবে। এত লাইন কমই আছে তাও বাবাদের থেকে। তো এখানে আর কি দাঁড়িয়ে আছি লাইনে। দেখো কোথায় মার মন্দির, আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি। পুজো দেওয়া শেষ হয়ে গেল, তো এখন আমরা এই যে এগুলো ধূপকাঠিগুলো লাগিয়ে দেবো এখান থেকে, চলো। আর ভিতরে তো ক্যামেরা মোবাইল নিষেধ আছে আর কি, ওই জন্য আর করতে পারিনি, প্রচণ্ড ভিড়। তো এখন পূজা দেওয়া শেষ, এখন আমরা ওদিকে একটু ঘুরতে যাব।
ভিডিও করছি।
পুজো দেওয়া শেষ।
দে ছেলেকে দে, দান কর। আমি তো ফুচকা রাস্তা থেকে আসি। দে ছেলেকে দান কর।
বন্ধুরা, এখন পূজা দিয়ে রুমে চলে আসলাম। তো দেখো একদম পুরোহিত মশাই একদম পুজো দিয়েছে একদম সিঁদুর দিয়ে, মানে ভেতরে এলাউ ছিল না মোবাইল নেওয়ার, ওই জন্য। আর প্রচণ্ড ভিড়। এখন রুমে বসে আছি, এখন খাইতে যাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে বাড়ির দিকে রওনা ট্রেন ধরবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একবারে যখন যাবো তখন। তো দোকানে চলে আসছি। তো এই যে মালাটা নিচ্ছি, মোবাইলে রাখছি বন্ধুরা, এই মালাটা নিচ্ছি, শাড়ি পেলাম না। আর ফেস ওয়াশটা নিয়ে এসেছি বাড়িতে, ফেস ওয়াশটা নিচ্ছি আর জামা কাপড় দেখছি। ঠিক আছে, বাবারা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত বাবারা। তো আমরা এখন বিকালবেলা চলে এসেছি ঘোরার জন্য, তোমাদের দেখানোর জন্য চারদিকটা। এখানে শ্মশান আছে, সেখানে যাবো আবার। এখানে মন্দির আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমার বর গেছে মন্দিরে এখানে ধূপবাতি জ্বালাতে, আমি জ্বালিয়েছি আগে, তো ক্যামেরা করার মতো মানে ছিল না আর কি, ওই জন্য যে ওইখানে আছে, ঠিক আছে। ভেঙে পড়ছে বন্ধুরা, কথা বলতে পারছি না। কেন এখানে আমরা আসতে পারবি না আমি জানি না, ওই জন্য আমার মনটা ভেঙে যাচ্ছে। আমি জানি না আর কবে আসতে পারবো না আগামীবার। এবার এসেছি একটু।
কি হলো রে মা? এখানে কাঁদেন না মা।
তো এখানে বাবারা বলছে, বলো।
ভিডিও বানায় কেঁদে কেঁদে ই করতেছো মা।
হ্যাঁ।
শ্মশানে কাঁদবে না, ভিডিও বানায় শ্মশানে কাঁদতেছো।
এখানে সবাই হচ্ছে তারাপীঠের শ্মশান, তো ওই জন্য মনটা ভেঙে গেছে বন্ধুরা। কিছু মনে করো না কেউ, কেননা আমি তো এর আগে আসছি অনেকবার, কিন্তু এইবারে লাস্ট হবে না ফার্স্ট হবে জানি না। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। জয় মা তারা ছবি দেওয়া আছে, একদম শ্মশান এখানে চলে আসছি ব্যাগটার মধ্যে। তো এটা তারাপীঠের শ্মশান ঘাট, তো এখানে আসছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো।